নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আমি একজন ছাগল পালক আর তার সাথে ছাগল পালক ইউটিউবারও। ছাগল পালন সম্পর্কিত নিত্য নতুন ভিডিও ও আইডিয়া আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরি। তাই যারা আমার ভিডিওটি দেখছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করছি, তোমরা আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ছাগল পালন সম্পর্কিত অনেক ভিডিওই আমি তোমাদের সামনে দিয়েছি, তবে আজকে যে ভিডিওটি বানাচ্ছি তা হলো ছাগল পালনে পুঁজি, খরচ ও লাভ নিয়ে। ছাগল পালন করতে হলে কীরকম পুঁজি লাগে, কতই বা দৈনিক খরচ হয় বা মাসিক খরচ হয়, আর লাভই বা কীরকম, এই সব কিছুই আমি আমার আজকের ভিডিওটিতে তোমাদের সামনে তুলে ধরবো। তাই তোমরা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। ছাগল খামার সাধারণত দু ধরনের হয়ে থাকে। প্রথম হচ্ছে প্রজনন খামার, যেখানে আপনি ধাড় ছাগল কিনে আনবেন ও সেখানে ছাগলের প্রজনন হবে ও বাচ্চা উৎপাদন হবে ও আপনি বাচ্চা বিক্রি করবেন। আর দু নম্বর হচ্ছে খাসি ছাগলের খামার, যেখানে আমি আপনি বাইরের থেকে খাসি ছাগল কিনে আনবেন ও সেখানে বড় করবেন ও মোটা তাজা করে সেগুলোকে আপনি বিক্রি করবেন। তবে সবার প্রথমে আমি প্রজনন খামার সম্পর্কে বলছি। প্রজনন খামার, একটা প্রজনন খামার করতে আপনার কীরকম কী খরচা হয়, কতটা বা পুঁজি লাগে, দৈনিক খরচ কত আর লাভ কত। দেখুন, একটা প্রজনন খামার যদি আপনি করতে চান, সর্বপ্রথম আপনাকে বাছতে হবে যে কোন ধরনের ছাগল দিয়ে আপনি খামার শুরু করবেন। এক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনারা দেশি ছাগল দিয়েই খামার শুরু করুন। এর ফলে আপনার কিন্তু খরচ অনেকটাই কমবে আর লাভটা বেশি হবে। আপনি যদি দেশি ছাগলের খামার শুরু করেন তাহলে আপনাদের বলবো যে সর্বাধিক পাঁচটার বেশি আপনারা ছাগল কিনে আনবেন না। আপনারা পাঁচটা ছাগল দিয়ে ছাগল পালন শুরু করুন। সেক্ষেত্রে পাঁচটা ছাগল কিনতে আপনার সর্বাধিক পনেরো হাজার টাকার মতো লাগবে। দু এক হাজার বেশিও হতে পারে, দু এক হাজার কমও হতে পারে, কিন্তু পনেরো হাজারের মধ্যে আপনার হয়ে যাবে। আর এবারে হচ্ছে একটা ছাগলের ঘর, আপনাকে চিন্তা করতে হবে যে আপনি স্থায়ী ঘর করবেন না অস্থায়ী ঘর করবেন, দুটোর মধ্যে পার্থক্য আছে। আপনি যদি একটা স্থায়ী ঘর করতে যান তাহলে মোটামুটি ষাট সত্তর হাজার টাকা, আশি হাজার টাকা থেকে এক লাখ টাকা পর্যন্ত হতে পারে। আবার যদি অস্থায়ী ঘর করতে যান সর্বাধিক দশ হাজার টাকার মধ্যেই হয়ে যাবে। তবে আমি বলবো সর্বপ্রথম আপনি অস্থায়ী ঘর করুন এবং যে ঘরটা করবেন সেই ঘরটাতে মোটামুটি যেন পনেরোটার মতো ছাগল আপনার থাকতে পারে। মোটামুটি পনেরো ফুট বাই পনেরো ফুট আপনি ঘর করুন, কোনো দেওয়ালের পাশে দুটো দেওয়ালের মাঝে এরকম ঘর করুন, একটা তালপাতা দিয়ে, খড় দিয়ে, প্লাস্টিক দিয়ে বা তিরপল দিয়ে, বা বাড়িতে যদি পুরনো টিন থাকে সেগুলো দিয়ে, বাঁশের খুঁটি দিয়ে আপনি একটা ঘর করুন। সর্বাধিক দশ হাজার টাকার মধ্যে আপনার ঘরটা হয়ে যাবে। কারণ শুরুতে আপনার ঘরের জন্য বেশি খরচ না করাই ভালো।
আর যদি আপনি শুরুতেই বেশি খরচ করেন, আপনি কেমন ঘর করবেন সেটাও একটা ব্যাপার আছে। আপনি ভালো রকম একটা ঘর করতে চাইলেন, কতগুলো ছাগলের জন্য করবেন? আপনার ধরুন দু বছর পর আপনি ছাগল খামার বন্ধ করে দিলেন, বা আপনার আরও বেশি যখন হয়ে যাবে তখন আপনি আরও বড় ঘর করতে হবে। তাই প্রথমে শুরুটা অস্থায়ী ঘর হিসাবে করাটাই ভালো। তারপরে যত আস্তে আস্তে ছাগল বাড়বে আপনি লাভ করবেন, তত আপনি ভালো ঘর করুন। আর দেশি ছাগল এই কারণেই শুরু করুন, কারণ দেশি ছাগলের দামটা কম আর দেশি ছাগলের লাভটাও বেশি, প্লাস দেশি ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি, খুব একটা বেশি ডাক্তার ওষুধের খরচ হয় না। তাই দেশি ছাগল দিয়ে শুরু করুন। এরপরে আসছে একটা ছাগলের দৈনন্দিন খরচ। আপনি একটা দৈনন্দিন ছাগল খরচ কীভাবে কী করবেন? সর্বপ্রথম আপনাকে দেখতে হবে যে আপনার ঘাসের যোগানটা কেমন আছে। আপনার এলাকাতে যদি ঠিকঠাকভাবে ঘাসের যোগান থাকে তাহলে আপনার কিন্তু দৈনন্দিন খরচটা অনেকটাই কমে যাবে। যদি তা না থাকে তাহলে কিন্তু আপনার খরচ বাড়বে। সেক্ষেত্রে আপনাকে বাইরের থেকে ঘাস কিনে আনতে হবে, খড় কিনে আনতে হবে, অথবা ঘাসের বীজ কিনে এনে আপনার যদি জায়গা থাকে আপনাকে লাগাতে হবে। আর আপনাকে সেক্ষেত্রে দানা খাবারটা একটু বেশি পরিমাণে দিতে হবে। দানা খাবারের মধ্যে আপনি গমের ভুসি দিতে পারেন, ছোলার দিতে পারেন, খেসারির খোসা দিতে পারেন, আরও নানা ধরনের বাজারে কিনতে পাওয়া যায় সেগুলো দিতে পারেন। তার জন্য কিন্তু আপনার খরচটা অনেকটাই বেশি পড়বে। আর সারাদিনে নাই নাই করে একটা ছাগলকে কম করে হলেও দুশো গ্রাম খাবার দিতে হবে। দৈনিক মোটামুটি তিরিশ টাকার থেকে চল্লিশ টাকা আপনার একটা ছাগলের পেছনে খরচ হবে। তখন আপনাকে ঘাস দিতে হবে কিনে এনে, খড় দিতে হবে, দানা খাবার দিতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার একটা ছাগলের যদি হয়ে যায়, আপনি যদি পাঁচটা ছাগল করেন তাহলে কিন্তু প্রত্যেক দিন আপনার দুশো টাকা খরচ হয়ে যাবে। আর আপনার যদি ঘাসের যোগান না থাকে তাহলে এই খরচটা করতে হবে। আর যদি ঘাসের যোগান থাকে তাহলে কিন্তু খরচটা আপনার অনেকটাই কমে যাবে, সারাদিনে দশ টাকার থেকে বিশ টাকার মধ্যে হয়ে যাবে আপনার। তাই আপনাকে চিন্তা ভাবনা করতে হবে যে আপনি কীভাবে কী করবেন না করবেন, তবেই আপনার কিন্তু অনেকটা লাভবানের মুখোমুখি হবেন আপনার। এবারে একবার খাসি ছাগলের খামারটার কথা একবার তুলে ধরি, তারপরে দুটো ছাগলের লাভের ব্যাপারটাতে আমি আসবো। খাসি ছাগল যদি আপনি খাসি ছাগলের খামার করতে চান তাহলে কিন্তু আপনাকে খরচটা একটু বেশি করতে হবে। সর্বপ্রথম আপনাকে দেখতে হবে যে আপনার চারণভূমি আছে কি না। যদি আপনার চারণভূমি থাকে তাহলে আপনি খাসি ছাগলের খামার না করে আপনি প্রজনন খামার করুন। আর যদি ছাগলের জন্য চারণভূমি না থাকে তখন আপনি অবশ্যই খাসি ছাগলের খামার করুন, কারণ চারণভূমি থাকলে আপনার খাসি ছাগলের খামার করার কোনো দরকার নেই। আর যদি চারণভূমি না থাকে তবেই খাসি ছাগলের খামার। তো এবারে খাসি ছাগলের যে খামারটা আপনি করবেন, আপনি সর্বপ্রথম আপনাকে করতে হবে কি, বাইরের থেকে ছোটো ছোটো খাসি ছাগলের বাচ্চা কিনে আনতে হবে। আপনি যদি ছোটো পাঁঠা ছাগলের বাচ্চাও কিনে আনতে পারেন তাতেও কিন্তু আপনার অসুবিধা নেই। আপনি বাইরে থেকে ছোটো পাঁঠা ছাগলের বাচ্চা কিনে এনে সেগুলোকে বাড়িতে খাসি করে সেগুলোকে বড় হয়ে বিক্রি করুন। আপনি এক্ষেত্রে কিন্তু খাসি ছাগলের খামার করলে তিন মাস চার মাস বা পাঁচ মাস পর থেকে কিন্তু আপনি টাকা হাতে পাবেন, যেটা প্রজনন খামারে আপনি পাবেন না। প্রজনন খামারে মোটামুটি এক বছর দেড় বছর পর আপনি টাকা পাবেন, কিন্তু খাসি ছাগলের খামারে আপনি তিন মাস চার মাস পরেই টাকা পাবেন।
তবে আমি বলবো বেশিরভাগ ক্ষেত্রে আপনি ছোটো পাঁঠা ছাগল বাইরে থেকে কিনে এনে আপনি বাড়িতে খাসি করান, কারণ আপনি যদি খাসি ছাগল কিনে আনতে যান তখন কিন্তু আপনার দামটা অনেকটাই বেশি পড়ে যাবে, মোটামুটি চার হাজার টাকা পাঁচ হাজার টাকা দাম নিয়ে নেবে ছোটো ছোটো খাসি ছাগলের। কিন্তু যদি আপনি পাঁঠা ছাগল ছোটো ছোটো কিনতে যান আপনি মোটামুটি দু হাজার টাকা আড়াই হাজার টাকার মধ্যে ছোটো তিন মাসের পাঁঠা ছাগলের বাচ্চা পেয়ে যাবেন। এক্ষেত্রে আপনি যদি ছোটো পাঁঠা ছাগলের বাচ্চা কিনে আনেন আপনার কিন্তু লাভটা বেশি হবে। আমি যেমন প্রজনন খামারের ক্ষেত্রে বললাম যে আপনি সর্বাধিক পাঁচটার বেশি ছাগল আনবেন না, কিন্তু আপনি খাসি ছাগলের ক্ষেত্রে সম্পূর্ণ অন্য কথা বলছি। আপনি যত বেশি পারেন খাসি ছাগলের বাচ্চা কিনে আনুন, কারণ এই পালনটা হচ্ছে সর্বাধিক এক বছর। এক বছরের মধ্যে আপনি আপনার ছাগলগুলোকে বিক্রি করবেন। এক বছর পর আপনি আবার নতুন ছাগল কিনে আনবেন, আবার পালন করবেন, আবার বিক্রি করবেন। মোটামুটি তিন মাস পর থেকে আপনি বিক্রি করতে শুরু করবেন। তাহলে আপনি যত বেশি পারেন কিনে আনুন, আপনি মোটামুটি পঁচিশটা, ত্রিশটা, পঞ্চাশটা, একশোটা পর্যন্ত কিনে আনতে পারেন। এবারে যখন আপনি যত বেশি ছাগল কিনবেন আপনি কিন্তু পুঁজিটা তত বেশি লাগবে। সর মানে গড় দু হাজার টাকা ধরুন একটাতে, মোটামুটি যদি আপনি পঁচিশটাই আনেন, পঁচিশ দুগুণে পঞ্চাশ হাজার আপনার লাগছে। কিন্তু আপনি যদি পঁচিশের কম আনেন আপনার কিন্তু লস হবে। আপনাকে যত বেশি আপনি আনবেন তত আপনার লাভ বেশি। সেক্ষেত্রে দু হাজার, তিন হাজার, চার হাজার পর্যন্ত আপনার খরচ হতে পারে একটা ছাগলের পেছনে। তো মোটামুটি পঁচিশটা ছাগলের গড় আপনার পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকার মতো কিন্তু আপনার খরচ পড়বে ছাগল কিনতে। এরপরে আপনার ঘর আছে, ঘরের জন্য আমি ওইটাই আপনাকে বলবো যে আপনি সেই ক্ষেত্রে আপনি একটা স্থায়ী ঘর করতে পারেন। কারণ সর্বপ্রথম যেটা আপনি বলছি আপনার একটা গড় থাকবে যে আপনি পঁচিশটার থেকে পঞ্চাশটা, যদি পঁচিশটা ছাগলই সারা জীবন আপনি রেখে যান যে আমি পঁচিশটা করেই রাখবো, পঁচিশটা ছাগলের মতো ঘর একবার করে দিলেন, আর কিন্তু আপনার ঘরের জন্য খরচ হবে না। এবারে খরচ রইলে কেবল খাবারের জন্য। আপনার যদি আগেই বললাম যে চারণভূমি যদি না থাকে আপনি অবশ্যই খাসি ছাগলের খামার করুন। আপনি বাইরের থেকে গাছের পাতা কেটে এনে দিন, আপনার যে দানা খাবার আছে যত বেশি তাড়াতাড়ি খাবার দিতে পারবেন তত তাড়াতাড়ি আপনার ছাগলগুলো মোটা তাজা হবে ও তত তাড়াতাড়ি আপনি বিক্রি করতে পারবেন। তবে এক্ষেত্রে আপনাকে কিন্তু খরচ একটু বেশি করতে হবে, কিন্তু লাভও আপনি পাবেন। তবে সবথেকে বেশি লাভ আপনি প্রজনন খামারেই পাবেন। এবারে আপনার দুটো খামারের লাভের ব্যাপারটা একবার তুলে ধরি। সর্বপ্রথম খাসি ছাগলের লাভের কথাটাই বলি। আপনি যদি পঁচিশটা ছাগল কিনে আনেন আপনার পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকার মতো পড়বে। আমি গড় তিন পঁচিশ পঁচাত্তর হাজার ধরলাম, আপনি পঁচাত্তর হাজার টাকায় ছাগল কিনে আনছেন। সেই ছাগলগুলো যখন আপনি বিক্রি করবেন মোটামুটি এক একটা গড় সাত হাজার টাকায় বিক্রি করবেন আপনি। তাহলে কত হচ্ছে হিসাব করে নিন, এক লাখ পঁচাত্তর হাজার টাকা পড়ছে আপনার। এক লাখ পঁচাত্তর হাজার টাকায় আপনি মোটামুটি পঁচাত্তর হাজারে কিনে এক লাখ পঁচাত্তর হাজার টাকা আপনি বিক্রি করছেন। এবারে হিসাব মতো আপনার এক লাখ টাকা লাভ হলো, কিন্তু তার মধ্যে আপনার খরচ আছে। আপনার কিন্তু প্রত্যেক দিন একটা ছাগলের পেছনে গড় পঞ্চাশ টাকা খরচ আসবে। তাহলে হিসাব করুন এবারে আপনি দশ হাজার টাকা ধরলাম, ছয় ছ মাসে ষাট হাজার টাকা আপনার খরচ হচ্ছে। এবার তারপর থেকে আপনি ছাগল বিক্রি করতে শুরু করবেন। আপনার মোটামুটি এক বছর পর আপনার আস্তে আস্তে বিক্রি হয়ে গেল। এবারে খরচটা সেক্ষেত্রে কিছুটা কমতেও পারে, যত বড় হবে তত খরচ কমবে। আপনার কিন্তু মোটামুটি এক বছর পর সেখান থেকে ওই কুড়ি হাজার তিরিশ হাজার টাকা লাভ আপনার আসবে পঁচিশটা ছাগলে। আপনি যত বেশি করবেন তত বেশি লাভ, যত কম করবেন তত কিন্তু লাভটা কম। আপনার তখন দেখবেন নর্মাল একটা ছাগলের খাবার কিনতে হচ্ছে, পরবর্তী ক্ষেত্রে একটা ছাগলের দুটো খাবারে দুটো ছাগল হবে, সেইভাবে হবে। যত বেশি খাবার দেবেন তত বেশি লাভ হবে। আর প্রজনন খামারে আপনার কি হয়, আপনি যখন প্রজনন খামার করবেন, আপনি পাঁচটা ছাগল নিয়ে এলেন, পাঁচটা ছাগলের কিন্তু খর আপনার যেহেতু যদি উন্মুক্ত চারণভূমি থাকে, আপনি উন্মুক্ত চারণভূমিতে ছেড়ে দেবেন, ঘাসের যোগান হয়ে যাচ্ছে, কোনো খাবার দিতে হচ্ছে না। পারলে আপনি দানা খাবার দেবেন, না পারলে দেওয়ার দরকার নেই। সেক্ষেত্রে আপনি যদি পাঁচটা ছাগল যখন বাচ্চা হবে, বছরে এরা দুবার বাচ্চা দেয় এবং সর্বনিম্ন দুটোর থেকে সর্বোচ্চ পাঁচটা বাচ্চা দেয়, আমি দুটোই ধরছি। বছরে যদি দুবার বাচ্চা দেয়, পাঁচ চারে কুড়িটা বাচ্চা হবে। সেই কুড়িটা বাচ্চাকে যখন আপনি বিক্রি করবেন, আপনার মোটামুটি তিন কুড়ি ষাট হাজার টাকার থেকে পাবেন। এবারে যদি বড় পাঁঠা রাখেন, খাসি রাখেন, সেক্ষেত্রে মোটামুটি ষাট হাজার থেকে এক লাখ টাকার লাভ পাবেন আপনি সর্বনিম্ন কুড়িটা কুড়িটা বাচ্চাতে। তাই আপনাকে চেষ্টা করতে হবে যে কোন ছাগলটা আপনি পালন করবেন, আপনি দেশি ছাগলটা এবং প্রজনন খামারটা আপনি করার বেশি চেষ্টা করুন। খাসি ছাগলের খামারের তুলনায় প্রজনন খামারে আপনি অবশ্যই বেশি লাভ পাবেন এবং এই লাভটা আপনার আস্তে আস্তে বাড়বে। খাসি ছাগলেও বাড়বে, কিন্তু খাসি ছাগলে আপনি যত বেশি ছাগল আনবেন তত আপনার লাভটা বেশি আর খরচটাও বাড়বে। কিন্তু প্রজনন খামারে আপনি যত বেশি আনবেন তত বেশি লাভ, কিন্তু খরচটা কম। কেন খরচটা কম? কারণ আপনার যে আস্তে আস্তে ছাগল বাড়ছে, কিন্তু আপনি যেহেতু উন্মুক্ত চারণভূমিতে ছাগল চড়াচ্ছেন, যেমন আমি চড়াই, সেরকম আপনার লাভটা বেড়ে যাবে, আপনার খরচটা কিন্তু জিরোর থেকে থাকবে। খুব জোর বেশি হলেও আপনি আপনার পঁচিশটা ধার প্রজনন খুব জোর এক হাজার টাকা খরচ করবেন মাসে, যদি বেশি করেন পঁচিশটা ছাগলের জন্য, তার বেশি কিন্তু আপনি করবেন না। তাহলে আপনি সেক্ষেত্রে আপনি চিন্তা করুন, যদি আপনার জায়গা থাকে, উন্মুক্ত চারণভূমি আপনার থাকে, তাহলে আপনি অবশ্যই প্রজনন খামার করুন। আর যদি আপনার চারণভূমি না থাকে, খুব ছোট জায়গা একটা ঘরের মধ্যে রাখবেন, সেক্ষেত্রে আপনি খাসি ছাগলের খামার করতে পারেন। যাই হোক, অনেক কথাই বললাম, তাই আজ আর ভিডিওটা বেশি বড় করছি না। আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তো ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।